আমি আর কাঁদবো না, ভুলে যাব তোমাকে চিরদিনের জন্য। চিন্তা করো না, বিরক্ত করা ছেড়ে দিব, আবার ছেড়ে দিব সব পাগলামি। শুধু তুমি ভালো থেকো। হারিয়ে যাব খুব তাড়াতাড়ি, সত্যি বলছি। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, তারপরেও তুমি কেন এভাবে আমাকে কষ্ট দাও? সত্যি কি তুমি ভালো থাকবে একজনকে কষ্ট দিয়ে? তুমি হতে পারতে আমার সকল পূর্ণতার কারণ, কিন্তু আমি ভুলেই গেছি যে তোমার শহরে আমার তো আবদার করাই বারণ। জানো তো, ছোট্ট একটা জীবনে কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ হাসে, আবার কেউ বা কাঁদে। জানো তো, সম্পর্কটা হয়তো 10 বছরের হতে পারে, কিন্তু 10 মিনিটে বিশ্বাস না থাকলে সে সম্পর্কের কোনো মূল্যই থাকে না। হায়রে মানুষ, আফসোস, আমরা মানুষ হয়েও মানুষকে পাওয়ার জন্য কাঁদি, কিন্তু যে আমাদেরকে সৃষ্টি করেছে তাকে আপন করতেই ভুলে যাই আমরা। জান, সত্যি করে বলো তো, আমার মতো আর কতজনকে কাঁদিয়েছ? তুমি কি ভালো থাকবে? সম্পর্কটা ছিল হয়তো অল্প দিনের, কিন্তু কষ্টটা থাকলো সারা জীবনের। আরে কষ্ট তো তখনই হয় যখন তোমাকে খুব বেশি মিস করি, কিন্তু বুঝাতে পারি না।